আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 550 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড 2 পিস 3 পিস দেখাবো, ঠিক আছে? 550 আর 3 পিস থাকবে কত করে?
900 টাকা।
900 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মাত্র 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার দেখতেই পাচ্ছি এটা কিন্তু একদম দুবাই সিল্কের ভিতরে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এগুলো একদম অরিজিনাল দুবাই সিল্ক ফ্যাব্রিক, ঠিক আছে? প্লাজো কাট থাকবে। দেন এটা হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
কালার আছে, এগুলো কিন্তু এক একটা কালার এক একটা ডিজাইন, ঠিক আছে?
কালার
এটা দেখেন ভিউয়ার্স, এটা দুবাই সিল্কের ভিতর একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু অল ওভার কাজ করা। এগুলো 38 থেকে 46 বডি পর্যন্ত দেয়া যাবে। প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকা।
সেম 900 টাকা।
এই হচ্ছে সালোয়ার প্লাস ওড়না। ভিউয়ার্স এখন দেখাবো কিছু টু পিস মিরর কাজের ভিতরে। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা। এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, যারা একদম ব্র্যান্ড কোয়ালিটি টু পিস চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। প্রাইস থাকবে 650 টাকা।
650,
ওকে, কালারগুলো দেখাই। মিরর কাজেরগুলো শুধু 650, বাকিগুলো 550, ঠিক আছে? এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর। এটা ক্রিম কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 650 টাকা।
650 টাকা।
এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো খুব সুন্দর কিছু টু পিস। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড, প্রাইস থাকবে 550 করে।
550 টাকা।
এগুলো কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। দুবাই সিল্ক, রং কষের 100% গ্যারান্টি, তাই না?
জি, 100
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 550 টাকা।
সেম
এগুলো একদম fixed and final price, wholesale price. সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550,
এটা দেখেন, এটাও খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম কলকা প্রিন্ট করা থাকবে, 550 টাকা। এগুলো 3 সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 100 টাকা করে বেড়ে যাবে, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 550 টাকা।
550 টাকা।
প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট, প্রাইস 550।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা সেম থ্রি পিস হবে,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা থ্রি পিস আছে তাই না? থ্রি পিসটা 900 টাকা।
সেম
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো অরিজিনাল দুবাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? এটার ভিতরে এটা হিট একটা প্রিন্ট কিন্তু হচ্ছে হোয়াইট কালারটা, এটা অফ হোয়াইট কালার। আর এটার ভিতর দুইটা কালার ছিল, একটা মেরুন আর একটা হচ্ছে ক্রিম কালার, এটাও থাকবে 550-এ।
50 টাকা।
আচ্ছা, এরপরে কিছু আমরা 100% চায়না লিলেনের টু পিস দেখাবো। এগুলো শার্ট প্যাটার্নে আছে, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। প্রাইস কত এটার?
এটা 550 টাকা হলো ছোট বডিটা, 38 থেকে 44, আর 46 থেকে 52 বডি যেটা ওটা হবে 550 টাকা,
এটা আচ্ছা আচ্ছা, এটা ছোট বডিটা হচ্ছে 500 টাকা, আর যেটা 46 থেকে 52 বডি সেটা হচ্ছে 550 টাকা।
500 টাকা।
মানে এটা প্রিন্ট কিন্তু সবগুলোই পাবেন, জাস্ট সাইজ অনুযায়ী হচ্ছে প্রাইসটা আপ ডাউন হবে, ঠিক আছে?
হ্যাঁ
এটা একটা কালার 500 টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, বড় সাইজ নিলে 550 টাকা, ঠিক আছে? এগুলো সবগুলোর প্রিন্ট অ্যাভেলেবেল তাই না?
জি, সব প্রিন্টই ছোট বড় দেওয়া যাবে।
আচ্ছা, সবগুলো ছোট বড়। এটা একটা কালার, মানে মোটা এবং মোটা বোন চিকন বোন মিলাই নিতে পারবে। এটা একটা কালার, প্রাইস সেম।
সেম।
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 550। এটা দেখেন, এটা বড় সাইজ তাই না?
এটা আমার খুলে প্রায় খারাপ হয়েছে।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।